সো গাইস, তোমরা তো জানোই যে এই দুইটা গান স্কিন আমাদেরকে রমজান স্পেশাল ইভেন্টের মাধ্যমে দেওয়ার কথা আছে। ফাইনালি কিন্তু তোমরা রমজান স্পেশাল ইভেন্টের মাধ্যমে পেয়েও যেতে চলেছো। যে কিভাবে পাবে, কবে পাবে, যতগুলো প্রশ্ন আছে সবগুলো আমি খোলামেলাভাবে জানতে পেরেছি, যার কারণে তোমাদেরকে ডিটেলসের সঙ্গে সবগুলো ব্যাপার জানাই দেবো। তার পাশাপাশি রমজান স্পেশাল আসতে চলেছে মেগা ইভেন্ট, সেই ইভেন্টগুলোতে তোমরা কোন কোন জিনিস পাবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দেবো। তার পাশাপাশি পুরোনো সব জিনিস কিন্তু আমাদের গেমের ভিতরে রিটার্ন আসতে চলেছে। পুরোনো ফ্রি ফায়ারটা গড়ালটাই রিটার্ন আসবে না, তবে পুরোনো বেশ কয়েকটা আইটেম আমরা রিটার্ন দেখতে পাবো। কোন কোন জিনিসগুলো চেঞ্জেস হবে পুরোনোভাবে সেগুলো তোমাদেরকে জানিয়ে দিতে চলেছি। তার পাশাপাশি কনফার্মেশন অনেক আপকামিং ইভেন্টের আপডেট আছে, সেগুলো তোমাদেরকে ওভারঅল আজকে ভিডিওতে জানাই দেবো। এখন আজকে ভিডিওটা তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে। আর এতগুলো আপডেট ভাই কালেক্ট করার জন্য কিন্তু আমাদেরকে অনেক কষ্টও করতে হয়েছে। আর এই কষ্টের বিনিময়ে তোমাদের প্রত্যেকের কাছে একটা লাইক আমি আশা করতে পারি। তো প্লিজ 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 তোমরা প্রত্যেক একটা করে লাইক করে দাও। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমি রাখতেছি ওয়ান পয়েন্ট নাইন কে, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না, এত ছোট লাইক ভাই ইজিলি পূরণ হয়ে যাবে। যার কারণে প্রত্যেক একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে ভুলবা না। তো যে শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি, রমজান স্পেশাল ভাবে আমাদের গেমের ভিতরে কিন্তু বেশ কয়েকটা জিনিস তোমাদেরকে একদমই ফ্রিতে দিতে চলেছে, যেগুলো ইভেন্ট আঙ্গিকে আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে সেগুলো তোমাদেরকে দেখাই দেই। তো যে আমরা তোমার স্ক্রিনে দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভিতরে দুই হাজার একুশ সালে বলতে গেলে রমজান স্পেশাল ইভেন্টের সময় আসছিল, যেখানে কিনা আমরা এই মেয়ের বান্ডিলের পাশাপাশি অনেক একটা ছোটোখাটো আইটেম কিন্তু ফ্রিতে পাইছিলাম। তো এরকমভাবে কিন্তু এই বছরও কিন্তু আমাদের গেমের ভিতরে বেশ কয়েকটা আইটেম ফ্রিতে দেওয়া হবে। যদিও গাইজ আমি জানতে পারি নাই যে কোন জিনিস দেওয়া হবে, তবে গাইজ দুই হাজার একুশ সালে যেহেতু আমাদেরকে এরকম মানে মেয়ের বান্ডিল দেওয়া হয়েছিল, এরকম থিমের উপর ভিত্তি করে মেয়ের বান্ডিল দিতে পারে, অথবা এই বান্ডিলটাও আমাদেরকে আবার নতুনভাবে দিতে পারে। তবে তোমরা একশো পার্সেন্ট শিওর থাকো যে এরকম টাইপের কিন্তু এবার ইভেন্ট আসবে, যেটা কিনা পুরো মাস ব্যাপী চলবে, রমজান মাস ব্যাপী, যেটাও কিনা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি, রমজান স্পেশাল ভাবে আমাদের গেমের ভিতরে কিন্তু আসতে চলেছে নতুন ইভেন্ট, যেগুলো পুরোনো ইভেন্টগুলাই আমাদের নতুনভাবে আর কি মানে মডিফাইড করে দেওয়া হবে আর কি, যেভাবে দেওয়া হবে পুরোনো রমজানের ইভেন্টগুলো সেগুলো তোমাদেরকে এবার দেখাই দেই। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু আমাদেরকে দেওয়া হবে আবারও পুরোনোভাবে। আর এখান থেকে কিন্তু আমরা কিন্তু পাবো বানি মানে উপর ভিত্তি করে একটা মানে এমপি ফোর্টির স্কিন। তার পাশাপাশি এখানে তোমরা দেখতে পাচ্ছ ব্রেক ডান্সার বান্ডিল আছে। তো পার্সোনালি গাইস এই বান্ডিলের সেকশনে যদি তোমরা ক্লিক করো সেক্ষেত্রে এখানে কিন্তু দেখতে পাবে প্রচুর প্রচুর বান্ডিল, যেখানে লক্ষ্য করলে দেখতে পাবে এখানে কিন্তু সেলের ভাই প্রচণ্ড প্রচণ্ড বান্ডিল আছে। তোমরা যদি আমি নিচে স্ক্রল করি না সেক্ষেত্রে তোমরা দেখতে পাবে ফ্রি ফায়ারের এখন অবধি যতগুলো বান্ডিল আছে না সবগুলাই কিন্তু এখানে তোমরা শো করা দেখতে পাবে আর কি। পার্সোনালি গাইস এখানকার মধ্যে যে বান্ডিলটা তোমার পছন্দ হবে সেটা কিন্তু যদি সিলেক্ট করার মাধ্যমে নেওয়া যেত তাহলে আমাকে সবচেয়ে বেশি ভালো লাগতো, কিন্তু ভাই না, এরকম কোনো মানে অপশন নাই আর কি। তোমরা স্পিন করার পরবর্তীতে যে বান্ডিলটা আর কি লাখ বাঁধার মধ্যে পাবে সেটাই কিন্তু শুধুমাত্র দেওয়া হবে, যে কোনো ইভেন্ট আমাকে অতটা ভালো লাগে না। তার পাশাপাশি এখানে যদি গানের সেকশনে ক্লিক করি সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু গানের সেকশনেও অনেকগুলা গান স্কিন আছে, যেখানেও বলতে গেলে আমি ভাই ফ্রি ফায়ারের ইতিহাসে যতগুলা গান দেখছি সবগুলোই তো এখানেই আছে। তারপর গাইস যেগুলো আর কি রেয়ার রেয়ার গান স্কিন আছে সেগুলো কিন্তু এখানে অ্যাড করা নয়, যেটাও তোমাদেরকে বললাম। তো যাই হোক এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভিতরে এবার রমজান স্পেশাল ইভেন্টের সময় কিন্তু আসতে পারে, কারণ দুই হাজার বাইশ সালের রমজান ইভেন্টে এবং কি দুই হাজার তেইশ সালের রমজান ইভেন্টে কিন্তু আসছিল। একইভাবে এই বছরও কিন্তু হাই চান্সেস আছে আসার, যার কারণে এটাও তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানিয়ে দিয়ে রাখলাম। তো যাই হোক এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি পুরোনো অনেকগুলো ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে, বা অনেকগুলো কিন্তু আমাদের গেমের ভিতরে পুরোনো সব থিমের উপর ভিত্তি করে চেঞ্জেসও আসতে চলেছে, সেই ব্যাপারগুলো এবং কি রমজান স্পেশাল ভাবে গান স্কিন ফ্রির ব্যাপারে এবং কি মেগা ইভেন্টের ব্যাপারগুলো জানিয়ে দিতেছি। তার আগে তোমাদের সকল উদ্দেশ্যে প্রশ্ন রাখি, আর আজকের প্রশ্ন হলো তোমার নামের প্রথম অক্ষর কি, এটাই হলো আজকের প্রশ্ন।
আমার নামের প্রথম অক্ষর আমি ভাই কমেন্ট সেকশনে লিখে দিলাম, একইভাবে তোমাদের নামের প্রথম অক্ষর কি সেটা কমেন্ট সেকশনে ভরপুরভাবে লিখে দিও, কারণ আমি দেখতে চাই কোন অক্ষরের সবচেয়ে বেশি অডিয়েন্স আমার এই চ্যানেলের ভিডিও দেখে। যার কারণে অবশ্যই অবশ্যই তোমাদের নামের প্রথম অক্ষর কমেন্ট সেকশনে লিখে দিতে ভুলবো না। আমি প্রত্যেকের কমেন্ট চেক করবো, যার কারণে প্রত্যেকে তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবাই না। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে কথা না বাড়িয়ে ডাইরেক্টলি বলে দিচ্ছি, আমাদের গেমের ভিতরে কিন্তু পুরোনো অনেকগুলো জিনিস রিটার্ন আসবে। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে আপডেটের পরবর্তীতে আমরা দেখতে পাবো, সেটা তোমরা উপরে দেখতে পাচ্ছ। বলতে গেলে আমাদের এখানে কিন্তু টু পয়েন্ট জিরো একটা আপডেট আসবে। সেই আপডেটের পরবর্তীতে কিন্তু তোমরা সবুজ যে ক্রিমিনাল বান্ডেলটা আছে সেটা কিন্তু ফ্রির একটা ইভেন্টে তোমরা দেখতে পেতে পারো। তোমরা যারা পুরোনো প্লেয়ার আছো তারা হয়তো বা এই পোস্টারটা দেখার মাধ্যমে বুঝতে পারছো পুরোনো কোন কোন জিনিসগুলো আর কি চেঞ্জেস হবে। আর গেরিনা কিন্তু অফিসিয়াল ভাবে এই পোস্টারটা আমাদেরকে জানাই দিছে এবং কি দেখাইও দিছে, যার কারণে এটা তোমাদেরকে জানার সঙ্গে সঙ্গে জানাই দিয়ে রাখলাম। তবে আপডেটটা কবে হবে সেই ব্যাপারে কিন্তু এখন পর্যন্ত বড় ধরনের কোনো আপডেট আসে নাই, আসলে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, টেনশন নিও না। তো যাই হোক, এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি রমজানের উপর ভিত্তি করে কিন্তু আমাদের গেমের ভিতরে আসতে চলেছে মেগা ইভেন্ট। সেই মেগা ইভেন্টে তোমরা কোন কোন জিনিসগুলো দেখতে পাবে সেটা তোমাদেরকে বলে দিই। তো পার্সোনালি গাইস মেগা ইভেন্ট কিন্তু আমাদের গেমের ভিতরে ডায়মন্ড খরচ করার ইভেন্ট এবং কি ফ্রি ইভেন্ট সবগুলা মিলেই বলতেছি, কারণ অনেক বড় একটা কিন্তু ইভেন্ট আসবে, যার কারণে কিন্তু অনেকগুলো জিনিস আমরা ফ্রিতে পাবো। যার মধ্যে আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে গ্লোয়ালের স্কিন, তার পাশাপাশি তোমাদেরকে কিন্তু বান্ডিল বাগারা ফ্রিতে দেওয়া হবে আর কি। তো সেগুলো কীভাবে ফ্রিতে দেওয়া হবে সেগুলো যদি তোমরা জানতে চাও সেক্ষেত্রে কিন্তু আমার আগের ভিডিওগুলো চেক করতে পারো, কারণ সেই ভিডিওগুলোতে আমি প্রপারলিভাবে জানিয়ে দিচ্ছি, যার কারণে আর বলার কিছুই নাই। তারপরেও তোমাদেরকে বলে দিই মেগা ইভেন্টের মধ্যে কিন্তু আমাদেরকে গান স্কিন ফ্রিতে দেওয়ার ইভেন্টও আছে, তো সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা অফিসিয়ালি পোস্টার, এই পোস্টারে লক্ষ্য করলে দেখতে পাবে আট দিনের কিন্তু লগিং এর একটা মিশন ছিল। সেই আট দিন লগিং এর মাধ্যমে কিন্তু আমরা ষাটটা কিন্তু গান স্কিন পাইছিলাম, যার মধ্যে কিন্তু প্রত্যেকটা গান স্কিন কিন্তু আমরা সাত দিনের জন্য ব্যবহার করতে পাইছিলাম। যার কারণে কিন্তু এই ইভেন্টটা কিন্তু তোমরা অনেকে আবার দেখতে চাও, কারণ অনেকগুলা গান স্কিন কিন্তু আমরা যদি সাত দিন ব্যবহার করতে পারি সেক্ষেত্রে সেই রেয়ার রেয়ার গান স্কিনগুলোর এবিলিটি কীভাবে কাজ করে বা সেগুলো নিয়ে গেম খেললে কীরকম বলতে গেলে ফিল পাওয়া যায় সেটা কিন্তু আমরা পাইছিলাম। একইভাবে কিন্তু আবারও তোমরা পাইতে চলেছো রমজান স্পেশাল ইভেন্টের মাধ্যমে, যখন এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু দিতে চলেছে একদমই ফ্রিতে এমপি ফোর্টির স্কিন, তার পাশাপাশি স্কারের স্কিন। সেই গান স্কিনগুলো বা কীভাবে দেওয়া হবে সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তার আগে তোমাদেরকে আরেকটা ব্যাপার বলে দিই, আমাদের গেমের ভিতরে কিন্তু সাত তারিখ এবং কি কালকেও অনেক কয়েকটা আপডেট আসতে চলেছে, সেই ব্যাপারগুলো জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা পোস্টার, এই পোস্টারে লক্ষ্য করলে দেখতে পাবে আমাদের গেমের ভিতরে কিন্তু নতুন একটা রিং ইভেন্ট আসবে, যেখানে কিন্তু তোমরা এই দুটা জিনিস দেখতে পাবে আর কি, যেখানে রেড কালারের একটা বান্ডেল তোমরা দেখতে পাবে এবং কি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবুজ কালারের একটা বান্ডেল, যেখান থেকে কিন্তু আমাদের রমজান ইভেন্টগুলো আসা শুরু হবে আর কি। আর রমজান ইভেন্টের কিন্তু পিক ডে যেটা রাখানো হয়েছে সেটা কিন্তু রাখানো হয়েছে পরের মাসের এক তারিখ, যার উপর ভিত্তি করে কিন্তু ক্যালেন্ডারও গেরিনা অফিসিয়ালি ভাবে কয়েকদিনের ভিতরে আমাদেরকে দেখাই দিবে এবং কি জানাইও দিবে। জানাই দিলে আমি ভাই সবার আগে তোমাদেরকে জানাই দেবো, যার কারণে অবশ্যই অবশ্যই তোমরা যারা চ্যানেলে প্রথম আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও, তাহলে কিন্তু আপডেটটা সবার আগে জানতে পারবে। যাই হোক, আমি তোমাদেরকে বলে দিচ্ছি এমপি ফোর্টির স্কিন এবং স্কার স্কিন যে তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে রমজান স্পেশাল ইভেন্টের মাধ্যমে, সেটা কিভাবে দেওয়া হবে সেটা তোমাদেরকে দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা এই ইভেন্টের মাধ্যমে দেওয়া হবে। তোমরা যারা পুরোনো প্লেয়ার আছো তারা তো জানোই যে এই গান স্কিন দুইটা কিন্তু অনেক আগে আমাদেরকে ফ্রিতে দেওয়া হয়েছিল, একইভাবে কিন্তু আবারও দেওয়া হবে। আর গান স্কিন দুইটা কিন্তু পুরোপুরি রমজান থিমের উপর ভিত্তি করে বানানো আছে, যার কারণে কিন্তু এই দুটো গান স্কিন তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। হয়তো বা গান স্কিনগুলোর মধ্যে একটা গান স্কিনও তোমাদেরকে ফ্রিতে দিতে পারে, তবে যাই হোক না কেন আমাদের এই গান স্কিনের ইভেন্ট এবার রমজান স্পেশাল ইভেন্টের সময় তোমরা দেখতে পাবে, যেটা তোমরা একশো পার্সেন্ট শিওর থাকো। যাই হোক, তোমাদেরকে বলে দিচ্ছি কালকে কিন্তু আমাদের গেমের ভিতরে গোল্ড রয়্যাল বান্ডিল চেঞ্জ হওয়ার একটা অনেক বড় চান্সেস আছে। যদিও গাইস তোমরা যদি বর্তমানে গোল্ড রয়্যাল সেকশনে যাও সেখানে দেখতে পাবে মাত্র আর কয়েক ঘন্টা বাকি আছে। তো যদি আমাদের নতুনত্ব গোল্ড রয়্যাল বান্ডিল আসে সেটা কোন বান্ডিল হবে এবং কি কী রকম বা ইন্টারফেস নিয়ে থাকবে, যতগুলো আর কি প্রশ্ন আছে এই রিলেটিভ সেগুলো তোমাদেরকে ডাইরেক্টলি দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডিলটা, এটাই কিন্তু আসার চান্সেস সবচেয়ে বেশি, কারণ আমাদের গেমের ভিতরে যখন আপডেটটা দেওয়া হয় তার পরবর্তীতে কিন্তু ডাটা মাইনাররা কিন্তু এই বান্ডিলটাকে কিন্তু বেশি প্রাধান্য দিচ্ছে, যার কারণে কিন্তু এই বান্ডিলটাই আমাদের এবার কিন্তু গোল্ড রয়্যালে আসার চান্স অনেক বেশি। পার্সোনালি গাইস বান্ডিলটা তো ভাই মোটামুটি আমাকে ভালো লাগছে, তো তোমাদেরকে এই বান্ডিলটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবা না। আর যদি দেওয়া হয় সেক্ষেত্রে তবে তোমরা গোল্ড দিয়ে কিন্তু এখানে স্পিন করার মাধ্যমে নিতে পারবে, যেটা কিনা অলরেডি পাকিস্তান সার্ভার, আরব সার্ভার এবং কি ব্রাজিল সার্ভারে চলে আসছে। হয়তো বা একইভাবে আমাদের বাংলাদেশ সার্ভার এই বান্ডিলটাই আসতে পারে। আর যদি চেঞ্জেস হয় আদারওয়াইজ সেক্ষেত্রে আমি তোমাদের কমিউনিটি ট্যাবের মাধ্যমে জানাই দেবো, যার কারণে এই ব্যাপার নিয়েও তোমাদের কোনো ধরনের টেনশন নিতে হবে না বলেই আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু জন্য জন্য স্লো ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথমবার দেখলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক ফলো করো। তো ভিডিওটা টেক কেয়ার, বাই বাই।